এই পৃথিবীতে কেউই এতটা ব্যস্ত নয় যে সারাদিনে কিছুটা সময় অন্তত দিতে পারে না। ঘন ঘন সময় দেওয়া মানুষটি যদি হঠাৎ করে ব্যস্ততা দেখাতে শুরু করে, তবে বুঝে নিও তার জীবনে তোমার জায়গা ছিল, সেটা ইতিমধ্যে অন্য কেউ দখল করে ফেলেছে, আর তাই তার জীবনে তোমার প্রয়োজনটা ফুরিয়েছে। যে ছেড়ে যেতে চাইছে তাকে ধরে রাখা কিংবা সম্পর্কের বাঁধনে বেঁধে রাখার বৃথা চেষ্টা করলে বিনিময়ে তুমি শুধু অবহেলাই পাবে, কারণ সে অলমোস্ট তোমার সম্পর্কের বাঁধন কেটে বেরিয়ে গেছে। তাকে আটকে রাখার সাধ্য আর তোমার নেই। একটা সম্পর্কে থাকার পরও যারা অন্য একটি সম্পর্কে জড়াতে পারে, সম্পর্কটা বিয়ে হোক কিংবা প্রেম, মানুষগুলো পুরুষ হোক কিংবা নারী, এরা কেউ আসলে হয় না মানুষ জাতি। মানুষের মতোই দেখতে অনেকটা জানোয়ার বিশেষ। এসব মানুষ নামের অমানুষগুলোর সাথে থাকার চেয়ে একা বাঁচো। দিন শেষে আর কিছু থাকুক না থাকুক, মানসিক শান্তিটুকু থাকবে।